যে আমাদের কর্পোরেট জগতে মেয়েদের কাজ করার হার কিন্তু বাংলাদেশে অনেক ভালো, 50%-এর মতো, কিন্তু কর্পোরেট জগতে তাদের স্থান কোথায়? মাত্র 10%। রুবাবা দৌলা হতে চেয়েছেন, কয়টা রুবাবা দৌলা আছে, কয়টা এরকম নাসরিন আছে? কারণ হচ্ছে যে এই যে চারপাশের অব্লিগেশনসগুলি, এগুলি তাদেরকে, রুবাবা দৌলা, রূপালী চৌধুরী, রূপালী দি আমার সিনিয়র বোন, কেমিস্ট্রির ছাত্রী, আমরা দুজনেই চিটাগং ইউনিভার্সিটি কেমিস্ট্রির ছাত্রী, কয়টা রূপালী চৌধুরী তৈরি হয়? এই অব্লিগেশনসগুলি তাদেরকে দমাতে পারেনি, বাট ওদের সাপোর্টটা অনেক ভালো ছিল, ফলে তারা এই জায়গাটা যেতে পেরেছে। আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের মেয়েদের মধ্যে এই সক্ষমতা অনেক বেশি। ওরা যদি কাজ করার সুযোগ পায়, কি পলিটিক্স, কি কর্পোরেট অর বিজনেস, মানে আমার মনে হয় যে আমি যে কথাটা বলেছি যে আপনারা পুরুষরা কিছু মনে করবেন, আপনাদেরকে ছাড়া আমাদের চলবে না, কিন্তু সেই প্রতিষ্ঠানগুলি অ্যাটলিস্ট 20 to 25% better ইয়ে দেবে, সাকসেস দেবে। এবং আমরা 2024-এ যা দেখেছি আমি এটা রিপিট করতে চাই না, এটা অফকোর্স তাদেরকে আমাদের ধন্যবাদ জানাতে হবে, তারা সামনের সারিতে থেকে এই যুদ্ধটা, দায়িত্বটা নিয়েছিল।